আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার
আমরা কোথায় যাচ্ছি ফাহমি?
আমার হলো আমি ফুল বাড়ি যাচ্ছি, ফুল বাড়ি।
ফুলবাড়িতে যাচ্ছি। তো এখন এখন আমরা আছি হ্যাঁ বড় পুকুরিয়া রোডে।
আমার
এখানে বড় পুকুরিয়া কয়লা খনি, আমাদের বাংলাদেশের একমাত্র এখানে কয়লা খনি, অনেক বড়। এমনকি এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে। তো আমরা ওইদিকে হয়তো বা যাইতে পারবো না, কারণ সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা। তো আমরা এইদিকে ঘুরতে বেরোইছি আজকে ঈদের দিন, দু হাজার পঁচিশ ঈদ উল ফিতরের দিন। তো এই যে ফাহমি আমার সাথে আছে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, ফাহমি অলরেডি সবাইকে বলে দিছে আসসালামু আলাইকুম, আমিও আবার বলতেছি আসসালামু আলাইকুম।
আর এখানে গাড়ি বাইক আছে।
এখানে অনেকেই ঘুরতে বেরোইছে আজকে ঈদের দিন। ওই যে পাশে অনেকে ঘুরতেছে, এই যে পিছনে অনেক মানুষ, হ্যাঁ সবাই ঘুরতেছে। ফাহমি সবাই কি করতেছে? ঘুরতে বেরোইছে।
আমি ঘুরতে বের হয়েছি। আমি
হ্যাঁ আমরাও ঘুরতে বেরোইছি। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বেল বাটনে ক্লিক করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা ফাহমি সহ সুন্দর সুন্দর ভিডিও দেবো আপনাদের। হ্যাঁ, ফাহমি হচ্ছে আমার ছোট ভাই।
মানুষ
বন্ধুরা রাস্তায় দেখি অনেক মানুষ বের হয়েছে, ঈদের দিন তো সবাই মজা করতেছে, ঘুরতেছে, ছবি তুলতেছে।
আর আমি ঘুরছি, আর আমি ছবি তুলছি আমি
আমরা একটা ভ্যানে করে বের হইছি সবাই মিলে। এই যে আমরাও ঘুরতেছি,
আর আমি আমি ঘুরতে বের হয়েছি আমিও।
হ্যাঁ আমরাও ঘুরতে বেরোইছি। এই যে ওরা ছবি তুলতেছে, এই যে অনেকে আবার মোটরসাইকেল নিয়ে বেরোইছে, অনেকে ভ্যান নিয়ে বেরোইছে।
আর আমার সুন্দর কাপড় আছে, কাপড়। আর এখানে মানুষের গাছের আছে, আর মাসের একটা বাড়ি আছে ওই পাকে, পাকে একটা বাড়ি ওপাশে।
হ্যাঁ বাড়ি ও পাশে, ও পাশে বাড়ি না, অনেকগুলো বাড়ি।
ওরা আসছে সুন্দর করে।
আচ্ছা তোমাকে ঘুরতে কেমন লাগতেছে তুমি সেটা তো বললে না,
আমার কি করতে মজা লাগছে।
মজা লাগতেছে? তুমি তুমি দেখছো এখানে খেজুর গাছ আছে, তাল গাছ আছে, খেজুর গাছ আছে।
ভিতরে গাছগুলো
দেখো পিছনে কতগুলো তাল গাছ দেখছো, ছোট বড় অনেকগুলো তাল গাছ, খেজুর গাছ, তারপরে কাঠের গাছ, আম গাছ, কত গাছ।
গাছ,
হ্যাঁ
আমার গাছ গাছ, এটা এটা কলা গাছ, কলা গাছে খাবে, এটা বুঝিয়ে যাচ্ছে বুঝিতে যায়। আর ওখানে গাছে বানা বাড়ি আছে।
তাই।
আর ওই মাসের গুরু গুরু থেকে দাঁড়িয়ে আছে।
হুম ও আচ্ছা
আর ওখানে বাড়ি সবাই দাঁড়িয়ে আছে। আর ওখানে
ফাহমি এখানে কত মানুষ। হ্যাঁ এ দেখো সবাই ঘুরতে বেরিয়েছে, কত কত মানুষ এখানে। হ্যাঁ সবাই কেউ অটো নিয়ে বেরোইছে, কেউ মোটরসাইকেল নিয়ে, এখানে অনেকেই ঘুরতে বেরিয়েছে। সবাই বড় পুকুরিয়ার সেই পুকুর দেখতে গেছিল।
আর আমি
আমরা এখন রেল লাইন ক্রস করবো, সামনে একটা রেল লাইন আছে। রেল লাইনটা অনেক সুন্দর, তুমি জানো ফাহমি?
হ্যাঁ, রেলটা অনেক সুন্দর। আমাদের
ট্রেন কিন্তু নাই এখন, দেখতে পাচ্ছ? ট্রেন কিন্তু নাই।
ট্রেন নাই এখানে,
আমরা আমরা ট্রেন দেখতে পেলাম না, আফসোস।
আর ট্রেনটা আগে আসুক, ট্রেনটা নেলে নাই, আর ওই পাশে আছে, ওই পাখি মসজিদে দাঁড়িয়ে নাচতে আছে।
তাই
হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে দেখবো।
আচ্ছা, অনেক মানুষ বের হইছে ঘুরতে, তাই না বলো?
হ্যাঁ, মানুষের দেখছে, আর আমি করছি, আমি আমি করতে পারছি আমি।
তো বন্ধুরা, তোমরা কে কে ঘুরতে বের হয়েছো ঈদের দিনে সবাই কমেন্ট করে জানাবে আমাদেরকে। হ্যাঁ, এই যে রেল লাইনে আমরা চলে আসছি,
আর এটা নেলে চলে,
এই যে আমরা ট্রেনের লাইনে চলে আসছি। ফাহমি, হ্যাঁ দেখছো কত সুন্দর, এই দিক দিয়ে ট্রেন যায় ঢাকা থেকে একদম পঞ্চগড় পর্যন্ত, এদিকে ট্রেন আসে।
হ্যাঁ নেলে ট্রেন আসে, আর আমি ট্রেন দেখতে চাই,
এই এই লাইন দিয়ে ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত ট্রেন চলাচল করে।
আর আমি ট্রেন দেখতে চাই, আমি ট্রেন দেখি এখানে।
তাই কিন্তু আজকে তো ট্রেন নাই ফাহমি।
হ্যাঁ, ট্রেনটা আসুক, আসুক ট্রেন,
হ্যাঁ, এই যে আমরা ট্রেনের লাইনে নামছি, এখানে একটু ছবি তুলবো। এখন কোনো ট্রেন নাই, তো এখানে অনেক মানুষ আসছে।
আমি আগে ট্রেনটা আসুক,
ট্রেন আসবে না এখন, ট্রেন পরে আসবে।
পরে আসুক।
হ্যাঁ,
তাহলে ওই পাশে ট্রেন নেই, এই পাশে দিয়ে আসছে, এই পাশে এইখানে আছে।
তো এখানে অনেক মানুষ আসছে আজকে ঈদের দিন ঘুরতে, ছবি তুলতে। তো দেখতে পাচ্ছেন কত মানুষ, আমরাও আসছি। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।